সাগরে ডুব দিয়ে দ্বারকায় প্রধানমন্ত্রী, দেখুন। দ্বারকায় গীতার শ্লোকে সুসজ্জিত সুদর্শন সেতুর উদ্বোধনে প্রধানমন্ত্রী modi. 25শে ফেব্রুয়ারি রবিবার গুজরাটের দ্বারকায় দেশের দীর্ঘতম কেবল সেতুর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. ওখান থেকে বেট পর্যন্ত 2.32 কিমি দীর্ঘ এই সেতুটি পুরনো ও নতুন দ্বারকার মধ্যে মেলবন্ধন ঘটিয়েছে। সুদর্শন সেতুটি নির্মাণে খরচ হয়েছে 979 কোটি টাকা। সুদর্শন সেতু তৈরি হওয়ার আগে ওখা এবং ভেট দ্বারকার মধ্যে জলপথে যাতায়াত চলত। 2017 সালে অভিনব নকশা সম্পন্ন সেতুটির ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. অবশেষে বাস্তবায়িত হলো সেই পরিকল্পনা। কেবলের মাধ্যমে ঝোলানো চারটি লেন বিশিষ্ট সেতুটির দুদিকে 2.5 মিটারের ফুটপাত রয়েছে। নয়া এই ব্রিজে চার লেনের সড়ক রয়েছে। এই সুদর্শন সেতুর ডিজাইনেও রয়েছে কিছু বিশেষত্ব। ফুটপাতের দুধারে লেখা গীতার শ্লোক, কৃষ্ণের মূর্তিতে সুসজ্জিত সেতুটি প্রায় 72.2 কিলোমিটার চওড়া। শুধু তাই নয়, এই সেতুর ওপরে সোলার প্যানেল বসানো হয়েছে বলেই জানা গিয়েছে। সেই সোলার প্যানেল থেকে প্রতিদিন 1 মেগাওয়াট সৌরবিদ্যুৎ তৈরি হবে। পূর্বেই তিনি এই সেতুর বেশ কিছু ছবি প্রকাশ্যে এনেছিলেন। তবে উদ্বোধনের পর সামনে এলো সেতুর বর্তমান আরও কিছু ছবি। গুজরাটের ওখা বন্দরের কাছে অবস্থিত ভেট দ্বারকা নামক দ্বীপকে মূল ভূখণ্ডের সঙ্গে জুড়বে এই সেতু, যা মূল দ্বারকা শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত। মূল দ্বারকা শহরেই রয়েছে বিখ্যাত দ্বারকাধীশ মন্দির। দ্বারকায় যাওয়ার জন্য ভক্তরা ভোট দ্বারকাতেও গিয়ে থাকেন, তবে আগে তাঁদের নৌকা করে যেতে হতো। পরে অবশ্য এই ব্রিজের নাম বদলে হয় সুদর্শন সেতু রাখার সিদ্ধান্ত। তবে প্রভু শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের সুদর্শন শব্দটি নিয়ে সেতুটির নামকরণ করা হয়েছে বলে ভারতীয় গণমাধ্যমের খবর। প্রসঙ্গত উল্লেখ্য, আজ সেতু উদ্বোধনের পরে দ্বারকাধীশ মন্দিরে পুজো দেন প্রধানমন্ত্রী। ভেট দ্বারকা মন্দিরের পুরোহিত জিগনেশ যোশী বলেন, দ্বারকা মন্দির দর্শনে এই প্রথমবার আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. সবচেয়ে সুন্দর বিষয় হলো, যে ব্রিজটি উদ্বোধন হচ্ছে সেটি ভগবান শ্রীকৃষ্ণের অস্ত্র সুদর্শন চক্রের নামে নামাঙ্কিত। সকলেই এটি মনে রাখবে। আমরা মোদিজির কাছে কৃতজ্ঞ। ভাষায় বর্ণনা করতে পারছি না আমাদের উচ্ছ্বাস। সমস্ত পুরোহিতের তরফ থেকে প্রধানমন্ত্রীর জন্য শুভেচ্ছা। বিকেলে প্রধানমন্ত্রী রাজকোটের গুজরাটের প্রথম এইমসেরও উদ্বোধনও করেন। পাশাপাশি বাংলা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের নবনির্মিত চারটি এইমস কেন্দ্রের উদ্বোধনও তিনি আজ এখানে বসে অনলাইনে সারেন। সুদর্শন সেতু উদ্বোধন উপলক্ষে দ্বারকা সেজে উঠেছে জন্মাষ্টমীর রূপে। গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি শনিবারই জানিয়েছিলেন, যেভাবে দ্বারকা সেজেছে তা কেবল জন্মাষ্টমীর সময় দেখা যায়। প্রধানমন্ত্রীর আগমনের আগেই গোটা শহরটা সাজিয়ে তোলা হয়েছে।